আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা জানি যে গত কয়েকদিন ধরে ভারতীয় মিডিয়ায় আমাদের দেশ সম্পর্কে নানা ধরনের খবর ছাপা হচ্ছে, যার ম্যাক্সিমামই হলো ভুয়া খবর। এবং কেবল মিডিয়াতে নয়, সোশ্যাল মিডিয়াতেও আমরা নানা রকম উদ্ভট উদ্ভট খবর, নানা রকম ভিডিও দেখছি, যে ভিডিওতে দাবি করা হচ্ছে যে হিন্দু নারীদের ধর্ষণ করা হচ্ছে, কোথাও দাবি করা হচ্ছে যে হিন্দু সন্তানকে নিয়ে গেছে কেউ, তাকে উদ্ধারের জন্য মানববন্ধন করা হচ্ছে, এসব নানা ধরনের খবর কিন্তু ছাপা হচ্ছে। তো এই যে কোনটা ভুয়া কোনটা ভুয়া নয়, এগুলি দেখার জন্য এই দেশে আর কি পৃথিবীতে বলতে পারেন আপনি নানা ধরনের ফ্যাক্ট চেকার আছে। এই ফ্যাক্ট চেকারগুলোতে আপনারা যেও চেক করতে পারেন। বাংলাদেশে যে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠানটি খুবই জনপ্রিয় এবং খুবই এরই মধ্যে অনেক নাম করেছে, অনেক বড় বড় ভুয়া নিউজকে তারা আইডেন্টিফাই করেছে, সেটার নাম হলো রিউমার স্ক্যানার। আপনারা গুগলে যে রিউমার স্ক্যানার দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন। এরা যে কাজটা করে, কোনো একটা রিউমারকে, গুজবকে আইডেন্টিফাই করে এবং বলে এটা কিভাবে গুজব হলো, মূল ঘটনাটা কি, এবং তারা কিভাবে কিভাবে কোন ছবিকে কোথার থেকে নিয়েছে, কোন ভিডিওকে কোথার থেকে নিয়েছে, নিয়ে কিভাবে তারা একটা গুজবের মতো করে বানিয়ে মানুষকে ধোকা দেওয়া, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এরা সেগুলি বের করে। তো এই রিউমার স্ক্যানার গতকালকে মানে 6 তারিখে একটা নিউজ তারা করেছে যে ভারতীয় শিরোনাম ছিল ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভুয়া খবরের ছড়াছড়ি। এবং তারা এখানে অনেকগুলি খবর, কিন্তু এগুলি কিন্তু আপনার কোনো মানে টিভিতে আলোচনা অনুষ্ঠান নয়, আলোচনা অনুষ্ঠানে বক্তারা কে কী বললো সেগুলি নিয়ে শিরোনাম নয়, অথবা এটা আপনার কোনো ধরনের সোশ্যাল মিডিয়ার খবরও নয়। তারা একদম খবর মানে যেটা নাকি ভারতের কনভেনশনাল মিডিয়াতে মানে প্রিন্ট মিডিয়া অথবা অনলাইন মিডিয়া অথবা টেলিভিশন এগুলোতে প্রচার হয়েছে, সে ধরনের তারা একটা তালিকা করেছে। সেখানে তারা গত 12 আগস্ট থেকে 5 ডিসেম্বর পর্যন্ত এই ধরনের অনুসন্ধান করে কমপক্ষে 13টা তারা ভুয়া খবর পেয়েছে, যে এই 13টা খবর একদম সর্বৈব মিথ্যা। এবং এই খবরগুলো প্রচারিত হয়েছে 49টা গণমাধ্যমে, তাদের 49টা গণমাধ্যমে এই ভুয়া খবরগুলি প্রচার হয়েছে। এবং এখানে সর্বাধিক প্রচার করেছে রিপাবলিক বাংলা নামে যে টিভিটা আছে, ওরা এরকম 5টা গুজবের খবর হিসেবে প্রচার করেছে। এরপরে আছে Hindustan Times, Zee News, Live Mint, এরা সবাই কমপক্ষে 3টা করে গুজবকে প্রচার করেছে। আর এছাড়া Republic, India Today, ABP Ananda, Aaj Tak, এরা কমপক্ষে 2টো করে গুজবকে খবর হিসাবে প্রচার করেছে। কিন্তু এটা আবার রিউমার স্ক্যানার বলছে যে আমরা সবগুলো কিন্তু চেক করিনি, আমাদের হাতের কাছে যে কটা পেয়েছি সেখান থেকে আমরা তুলে ধরে ফ্যাক্ট চেক করে এই তালিকাটা করেছি। কাজে এই তালিকাটাকে আপনারা কিন্তু পূর্ণাঙ্গ তালিকা মনে করবেন না, খবরের সংখ্যা আরও অনেক বাড়বে যদি তারা ঠিকঠাক মতো করতে পারত। তাদের তো অত সময় নেয়, অন্য কতগুলি দেখবে। তারপরে তারা যে কটা পেয়েছে সেগুলির মধ্যে থেকেই তারা 13টা এরকম ভুয়া খবর পেয়েছে। এবং এখানে নানা ধরনের খবর আছে। যেমন একটা খবর আছে যে মুসলিম ব্যক্তির নিখোঁজ পুত্রের সন্ধানে মানববন্ধন ছিল একটা, ওটাকে তারা হিন্দু ব্যক্তির বলে দাবি করছে। আবার ধরেন এই যে বাংলা একটা খবর প্রচার করছে বাংলাদেশে জঙ্গি সংগঠনগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে, এই ধরনের কথা বলেছে। আবার বলেছে ডক্টর ইউনূস নাকি আইসিইউতে ভর্তি, ট্রাম্পের বিজয়ের পর বলা হয়েছিল ডক্টর ইউনূস ফ্রান্সে পালিয়ে গেছেন, এই ধরনের ভুয়া খবর। পাকিস্তানি জাহাজ বাংলাদেশে আসছে, বলছে এটার মধ্যে নাকি অস্ত্র আসছে, তো এই ধরনের খবর আসছে। এবং এই যে সাইফুল ইসলাম মারা গেছে চিন্ময় কৃষ্ণের ওই মামলার ওখানে, যাকে পিটিয়ে মারা হয়েছে, তাকে বলা হয়েছে সে নাকি চিন্ময় কৃষ্ণের আইনজীবী ছিল। এবং আরেকটা খবর প্রচার করেছে যে চিন্ময় কৃষ্ণের আইনজীবীর উপর নাকি হামলা হয়েছে, ওটা একদম ভুয়া খবর, একদম ভুয়া। এরকম দু একটা খবর নিয়ে আমি একটু বরং ডিটেলে একটু যাই। যেমন যে পাকিস্তানের যে জাহাজটা, সেটা মানে আপনার 13 নভেম্বর বাংলাদেশে আসছে, বলা হয়েছে এটার মধ্যে নাকি পাকিস্তান থেকে অস্ত্র আনা হয়েছে। কিন্তু আসলে ঘটনা হলো এই জাহাজটার নাম হলো MV yuan জিয়ান ফা ঝাং। এটা একটা বাণিজ্যিক জাহাজ এবং এই জাহাজের মাধ্যমে শিল্পের কাঁচামাল ও ভোগ্যপণ্য আনা হয়েছে। তারা কিন্তু বলে দিল যে সামরিক অস্ত্র আনা হয়েছে। আবার আরেকটা ওই যে সাইফুল ইসলাম আলিফ, যে নাকি মারা গিয়েছিল চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণের জামিনের দিন, তার সম্পর্কে বলা হয়েছিল সে নাকি চিন্ময় কৃষ্ণের আইনজীবী ছিল, এই জন্য তাকে হত্যা করা হয়েছে। কিন্তু ফ্যাক্ট চেক যারা, ওরা চেক করে বলছে এই দাবিটা একদমই সঠিক নয়। চিন্ময় কৃষ্ণের আইনজীবী হচ্ছে শুভাশিস শর্মা নামে এক ভদ্রলোক, সাইফুল ইসলাম নয়। আবার আরেকটা নিউজ ছাপা হয়েছিল, সেখানে এই চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারের খবরকে কেন্দ্র করে হাসপাতালে চিকিৎসাধীন একজন ব্যক্তির ছবি দিয়ে বলা হয়েছিল সে নাকি চিন্ময় কৃষ্ণের আইনজীবী, তার নাম হলো রমেন রায়, সে নাকি তার নাকি মাইরা হয়ে ফেলা গেছে। প্রকৃত বাস্তবতা হলো এই ঘটনা একদম মিথ্যা, এর সঙ্গে সত্যের কোনো সম্পর্ক নাই। এরকম আরেকটা নিউজ দেওয়া হয়েছিল, সেখানে একটা মানে আপনার হিন্দু দেওয়া হয়েছিল বাংলাদেশে নাকি মুসলমানরা হিন্দু মন্দিরে হামলা করে প্রতিমা ভাঙচুর করেছে, এই ধরনের কিছু খবর দেওয়া হয়েছিল। কিন্তু বড় রিউমার স্ক্যানার এটাকে অনুসন্ধান করে দেখেছে যে এই ভিডিওটি যেটা দেওয়া হয়েছিল, এই ভিডিওটা আসলে বাংলাদেশেরই না, এটা ভারতের পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ সুলতানপুর গ্রামের প্রতিমা বিসর্জনের দৃশ্য, কোনো ভাঙচুরের দৃশ্য না। এর সঙ্গে বাংলাদেশের হিন্দু মন্দিরে হামলার সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। এসব খবরের বাইরে সোশ্যাল মিডিয়ার কিছু ঘটনা আপনাদেরকে বলি, সেগুলো নাকি ভারত থেকে প্রচার করা হয়েছিল। যেমন একটা ভিডিও ছাপা হয়েছিল, সেই ভিডিওতে বলা হয়েছিল যে চট্টগ্রামে নাকি হিন্দু নারীদের গণধর্ষণ হয়েছে এবং সেটা গত 29শে নভেম্বর ঘটছে এবং এটা নিয়ে ইন্টারনেটে নানা রকম আলোচনা, কিন্তু বাস্তবে দেখা গেছে এই ধরনের কোনো ঘটনা সেখানে ঘটেনি। আরেকটা ঘটনা দেখা গেছে যে ঢাকায় হিন্দু শিক্ষার্থীরা নাকি হামলার শিকার হয়েছে এবং বাস্তবে দেখা গেছে গত 25শে নভেম্বর এই ঢাকার যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের এলাকায় যে দুই দল, এই আপনার দুই কলেজের শিক্ষার্থীরা যে হামলা করেছিল, নজরুল কলেজ, কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজে, সেখানে যারা ভাঙচুর করেছিল সেটাকেই বলা হয়েছে যে হিন্দু ছাত্রদের নাকি নির্মমভাবে পেটানো হয়েছে। এই ভিডিওটা দেখানো হয়েছিল। আরেকটা দেখুন, ভিডিওটা আমি একটা স্থিরচিত্র আপনাদের দেখাচ্ছি আর কি। আরেকটা ছবিতে দেখানো একটা ভিডিও প্রচার করা হয়েছে এবং সেই প্রচারে বলা হয়েছে যে বাংলাদেশে একাধিক হিন্দু নারী ও শিশুকে মুসলমানরা ধর্ষণ করেছে, ধর্ষণ করার পর হত্যা করেছে এবং এই ধরনের একটা ভিডিও প্রচার করা হয়েছে এবং সেই ভিডিওটা এক্সে পোস্ট করা হয়েছে এবং এক্সের এই পোস্টটা 5 লক্ষেরও বার বেশিবার দেখা হয়েছে। ভাবুন, যারা দেখেছে সবাই কিন্তু বিশ্বাস করেছে। এটা হিন্দিতে লেখা একটা ভিডিও আর কি। তো এখন বাস্তব হলো যে এটা মানে বাংলাদেশের কোনো ঘটনাই না। এই ভিডিওটা মানে মুসলমানদের দ্বারা হিন্দুদের নারী শিশুদের ধর্ষণের কোনো দৃশ্য নয়, এটা বাংলাদেশেরই কোনো ছবি নয়। এটা গত জুলাইয়ে ভারতের উত্তরপ্রদেশে একটি ধর্মীয় উৎসবে পদদলিত হয়ে শতাধিক নারী ও শিশুর মৃত্যু যে হয়েছিল তার ভিডিও এটা। এবং এটা প্রথমে অভিনন্দন কুমার নামে একজন ইউটিউব তার চ্যানেলে মানে প্রচার করেছিল 3 জুলাই, সেটাকেই আইনা এখানে নভেম্বর মাসে দেখানো হয়েছে যে বাংলাদেশে মুসলমান নাকি হিন্দু নারী শিশুদেরকে ধর্ষণ করে তারপর হত্যা করেছে। ভাবুন একবার। আরেকটা ভিডিও দেখানো হয়েছে যে হিন্দুদের উপর হামলার একটা ছবি দেখানো, ভিডিও দেখানো হয়েছিল। সেই ঘটনাটা আসলে হিন্দুদের উপর হামলা কোনো ঘটনা না, শেরপুরে মানে আমাদের বাংলাদেশের শেরপুরের খাজা বদরুদ্দোজা হায়দার ওরফে দোজা পীরের দরবারে এই হামলার ঘটনা হয়। মানে একটা মানে মুসলমানদের পীরের দরবারের হামলাকে তারা প্রচার করেছে যে এটা নাকি হিন্দুদের উপর হামলা। মানে এভাবে তারা যে অপপ্রচারগুলি চালিয়েছে, এগুলো দেখলে যে কারো মাথা গরম হয়ে যাবে যে আসলে এরকম হচ্ছে। বাস্তবে এগুলো কোনোটারই কোনো সত্যতা নাই, সবগুলো হলো অপপ্রচার। কেন করছে তারা এগুলো? এগুলো করে তারা কী লাভ করছে? তারা কি বাংলাদেশকে এইভাবে হিন্দুদের নির্যাতনের খবর ছড়িয়ে তারা হয়তো একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির, দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে বলে আমাদের ধারণা। তবে আমরা অবশ্যই এখানে ইতিবাচক কিছু দিক দেখব, সেটা হলো এই ঘটনার প্রেক্ষিতে এবং ভারতীয় মিডিয়ার এরকম অপপ্রচারের প্রেক্ষিতে বাংলাদেশের সরকার সমস্ত রাজনৈতিক দলদের নিয়ে বসেছিল এবং তারা ঐক্যবদ্ধ হয়েছে জাতীয় স্বার্থে। এই জিনিসটা একটা বড় মেসেজ কিন্তু আমি মনে করি।
আমি জানি না কেন তারা করছে এরকম দাঙ্গা বাঁধিয়ে অথবা এরকম একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করে। তারা যদি মনে করে থাকে যে তারা তাদের অনুগত সরকারকে এখানে বসাতে পারবে, আমার মনে হয় এই জিনিসটা বোধ হয় বাস্তবসম্মত নয়। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।